শীত পেরিয়ে বইছে বসন্তের হাওয়া, আর সেই হাওয়ায় অজস্র পাতা ঝরে পড়ছে এক নতুনের আশায়। আর তার পাশাপাশি আগুনের মতো জ্বলজ্বল করছে পলাশ ফুলে, লাল পাহাড় আর রাঙামাটি। এরকম এক পরিবেশে কার না যেতে ইচ্ছা করে। হ্যাঁ, আমি কিন্তু আপনাদের বলছি পুরুলিয়ার কথা।
ফাইনালি এসে পৌঁছে গেছি আমরা টপে। শিয়াল, ভাল্লুক আর সাপ তো আছেই।
ঠিক এরকমই এক প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাবেন পুরুলিয়াতে মার্চ এবং এপ্রিল মাসে। সুতরাং দেরি না করে একটা উইকেন্ডে 2 থেকে 3 দিনের জন্য প্ল্যান করে চলে আসুন পুরুলিয়াতে। পুরুলিয়া যাবেন কিভাবে? হাওড়া থেকে সবথেকে ভালো train Howrah Chakradharpur express, train number 18011। এছাড়াও রয়েছে হাওড়া রাঁচি বন্দে ভারত, সমরসাতা এক্সপ্রেস, রূপসী বাংলা এবং হাওড়া রাঁচি সুপারফাস্ট। আর ঠিক এই একইভাবে আপনারা পেয়ে যাবেন ডাউন ট্রেনগুলো পুরুলিয়া থেকে কলকাতার জন্য। এছাড়া বাস সার্ভিস তো আছেই, বাবুঘাট বা এসপ্ল্যানেড থেকে আপনারা পেয়ে যাবেন অনেক বাস পুরুলিয়া যাওয়ার জন্য। রাতে উঠলেই সকালে আপনাকে নামিয়ে দেবে পুরুলিয়াতে। পুরুলিয়াতে রয়েছে অযোধ্যা পাহাড়, যেটা ছোটনাগপুর মালভূমির একটা অংশ। আর এখানকার সবথেকে হাইয়েস্ট পিক chamta buru, যার উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে 699 মিটার। আজ আমরা ট্রেকিং করে উঠব সেই পিকটিতেই। তবে অযোধ্যা হিলটপের এই রাস্তা আর এই জঙ্গল সত্যি সত্যি মন কেড়ে নিল আমার। কি অপূর্ব প্রাকৃতিক দৃশ্য এখানকার। তো আসুন এবার দেখে নিই পুরুলিয়া ট্রিপে আপনারা কি কি দেখবেন। এখানে আছে তুর্গা ড্যাম, এরপর তুর্গা ফলস, এরপর রয়েছে পুরুলিয়ার সবথেকে বড় এবং সুন্দর ওয়াটারফলস বামনি। এছাড়া রয়েছে মার্বেল লেক, এখানেই কিন্তু শেষ নয়। এরপর রয়েছে মুরগুমা ড্যাম, এটা আমার কাছে পুরুলিয়ার সবথেকে সুন্দর ড্যাম। তারপর হলো আপার ড্যাম, লোয়ার ড্যাম আর মুখোশ গ্রাম। আর এই জায়গাগুলো ভিজিট করবেন কিভাবে তার সমস্ত ডিটেলস রয়েছে আমার আগের ভিডিওটিতে। ভিডিওটি যারা এখনও দেখেননি তারা ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়েও দেখতে পারেন। আদারওয়াইজ I বাটনেও লিঙ্ক দেওয়া থাকলো, আপনারা সেখানে ক্লিক করেও ডিটেলস ভিডিওটা দেখে নিতে পারেন। এছাড়া খয়রাবেড়া ড্যাম আর chamtaburu trek কীভাবে করেছি আমরা তার সমস্ত ডিটেলস আছে কিন্তু এই ভিডিওতে। সুতরাং ধৈর্য ধরে ভিডিওটি স্কিপ না করে একটু দেখে নিন। আমার নতুন বন্ধুদের কাছে একটাই অনুরোধ, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আগামী দিনের নতুন ভিডিওর নোটিফিকেশানগুলো আপনারা খুব ইজিলি পেয়ে যান। আর আমার পুরনো বন্ধুরা তো সবসময় আমার সঙ্গেই আছে। আমাকে সাপোর্ট করার জন্য এবং সঙ্গে থাকার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। অযোধ্যা হিলটপ থেকে খয়রাবেড়া ড্যাম বা চামটাবুরু টপের ডিস্টেন্স প্রায় 45 কিলোমিটার। সকালে ব্রেকফাস্ট করেই আমরা বেরিয়ে পড়লাম খয়রাবেড়া ড্যাম্পের উদ্দেশ্যে। প্রায় 1 ঘন্টার মতো বাইক চালিয়ে আমরা ফাইনালি গ্রামের মধ্যে দিয়ে পৌঁছে গেলাম খয়রাবেড়া ড্যাম্পের কাছে। আর রাস্তাটা সত্যি সত্যি কিন্তু ভীষণ সুন্দর। পাহাড় জঙ্গলে ঘেরা খয়রাবেড়া ড্যাম এ এক অপূর্ব সুন্দর এক ড্যাম। এখানে আছে কিন্তু খয়রাবেড়া ইকো রিসোর্ট। এখানে থাকতে গেলে আপনাদের এটা অনলাইন বুকিং করতে হবে। বুকিং না থাকলে কিন্তু আপনারা এর ভেতরেও ঢুকতে পারবেন না। এর ফোন নাম্বারটি এখানে দেওয়া রইল, আপনারা চাইলে এখান থেকে ফোন করে বুক করে রাখতে পারেন। আর এর ভেতরে থাকলে পরে কিন্তু এই খয়রাবেড়া ড্যাম্পে বোটিং করারও সুযোগ আপনারা পাবেন। ড্যাম্পের পাশেই হঠাৎ করে দেখা পেয়ে গেলাম এই মহারাজের। চামটাবুরু ট্রেকটা করার জন্য কিন্তু এখানে গাইডও পাওয়া যায় লোকাল, তবে আমরা গাইড ছাড়াই করব।
আমি সন্দেশ বিস্কুট নেবো, সন্দেশ বিস্কুট।
এই কাকুর দোকানে আমরা বাইক এবং আমাদের ব্যাগ রেখে শুরু করলাম ট্রেকিং।
আমাদের আজকের ডেস্টিনেশন চামটাবুরু টপ। এখানে আমরা উঠবো আজকে ট্রেকিং করে। এখানকার যে লোকাল দোকানগুলো আছে বললো 3 থেকে 3.5 ঘন্টা লাগবে, বাট আমরা আইডিয়া করছি মেবি এটা 4 থেকে 5 ঘন্টা লাগবে। লোকাল মানুষের হেঁটে ওঠা আর আমাদের হেঁটে ওঠার মধ্যে অনেকটা পার্থক্য থাকে। দেখা যাক কতক্ষণ লাগে। গাইড নিইনি। যেটুকু শুনলাম যে ট্রেলটা খুব একটা খারাপ নয়, মোটামুটি মার্ক করা আছে। পুরুলিয়াতে সবথেকে হাইয়েস্ট টপ হচ্ছে এটা। পরিবেশটা বেশ ভালো, চারিদিকে জঙ্গল। খয়রাবেড়ার যে ড্যামটা আছে, ড্যামের পাশেই একটা ময়ূর দেখতে পেয়েছিলাম।
আস্তে আস্তে যত উপরে উঠছি খয়রাবেড়া ড্যামটাকে তত যেন সুন্দর লাগছে উপর থেকে।
জঙ্গলের রাস্তাটা ভীষণ সুন্দর। পাখির ডাক শুনতে পাচ্ছেন? পাখি ডাকছে, প্যাঁচার ডাক ছিল এটা। ভাবছিলাম যদি দেখা যায় প্যাঁচাটাকে। হ্যাঁ প্যাঁচা, ওটা প্যাঁচার ডাক। আমাদের সঙ্গে ভুলু আসছে। ভুলু চল, ভুলু চল।
দূরে চলে যাচ্ছে।
এটা শর্টকাট মেবি।
এটাই তো। এই রে, এবার আমার হারানোর দুজন এদিকে যা, দুজন এদিকে। জুনায়েদ, আমার কাছে এটা রে। চলো ওইখানে ওঠা নয়, আমাদের ওইদিকে উঠতে হবে।
কিরে বলো, ঠিক আছে যাচ্ছি আমরা? যাচ্ছি কি ঠিক রাস্তায় বল, আর নাহলে তুই আগে আগে যা, গিয়ে আমাদের রাস্তা দেখা। চল, যাবি না আগে? ঠিক আছে, আমাদের পেছন পেছন নিয়ে আয়। ও যাবি না আগে। এটা শর্টকাট,
নিয়ে গেছে এটা মনে
এটা গুহা।
হয়।
হ্যাঁ না কোনটা
বড় বড় একটা গর্ত আছে, পেছনে তাকিয়ে থাক। হাইকিং করছি না,
পারলো কি? জায়গাটা ভীষণ সুন্দর, অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার ফিল হচ্ছে। কেউ কিন্তু নেই, আমরা চারজন। টাইম কত হলো? 1 ঘন্টা। আমরা হাফের বেশি এসেছি।
না, সার্ভিসও ভালো দিচ্ছে।
হ্যাঁ অবশ্যই।
কালকে বেশি কষ্ট হচ্ছিল, আরে গরমে আরো বেশি কষ্ট।
হ্যাঁ গরমে যে বেশি কষ্ট হচ্ছিলো। এখানে কিন্তু ডাইরেক্ট সূর্যটা পড়ছে না তো, মাঝে মাঝে গাছের ছাওয়াটা পাচ্ছি আমরা, কিন্তু এই গাছের ছাওয়াগুলো আর 1 মাস পরে থাকবে, সব পাতা ঝরে ঝরে যাবে। ওই উপরের টপে দুজনকে দেখা যাচ্ছে, আমাদের উঠতে হবে ওখানেই। ফেব্রুয়ারি মাসের সেকেন্ড উইকে আমরা এই ট্রেকটাকে করছি। এখনই এই জঙ্গলটা এত ঘন, তাহলে পরে ভাবুন বর্ষার সময় এলে পরে এই ট্রেকটি করতে এই জঙ্গলটা কত ঘন হতে পারে।
একটা দুটো বেরোবেই খুললে।
সে তো বেরোবেই। হ্যাঁ হ্যাঁ। এই গর্তগুলো দেখে কিন্তু কি মনে হচ্ছে, সাপের গর্ত তো? আমাদেরও কিন্তু সেটাই মনে হলো।
ওই দেখ, ওই পাহাড়ের মাথাটা ওই কাকার দোকান থেকে দেখা যাচ্ছে।
তেতো আছে মাল,
ওর শশার দাম নিও না, যা একটা দরকার দিয়ে যা।
বলবে আমরা তো দিইনি, তোমরা নিয়েছো, তোমার চেয়েছো তাই আমি দিয়েছি। 1.5 ঘন্টা মতো ট্রেকিং করার পর আমরা একটু বসে কিছু খাবার খেয়ে নিলাম। হ্যাঁ চলে আয়।
কেউ খাবো।
তারপরে আবার শুরু করলাম আমাদের ট্রেকিং করা। এটাই ট্রেল, এটাই ট্রেল।
আমাদেরই লোক। তাকে বলে তুই যা পয়সা।
এদিক থেকেও রাস্তা গেছে।
এইদিকেও রাস্তা গেছে।
নিচু হয়ে আসতে হচ্ছে। এই জায়গাটা গাছের ডাল দিয়ে পুরো ঘেরা। আরও সকালে আমরা ট্রেকটা স্টার্ট করতে পারতাম, বাট নিচে এসে দেখি যেখানে আমরা বাইক রাখবো বা ব্যাগগুলো রাখবো সেখানে দোকানগুলো খোলা ছিল না। তো তার জন্য আধা ঘন্টা থেকে 40 মিনিট আমাদের ওখানে ওয়েট করতে হয়েছে। একটা রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার। দারুণ জায়গাটা, অসাধারণ অসাধারণ। কী হলো?
ওই যে গাছের ডালটাতে তোমার বডিটা লাগলো, একটা জায়গায় যদি সাপ হতো।
আমি ওখানে স্ট্যাচু হয়ে যেতাম। হেলমেট পরে। ও, চুলের অবস্থা খুব খারাপ। ক্রেজি ফোর, সে তো বুঝলাম ক্রেজি ফোর, কিন্তু ক্রেজি ফাইভ হয়ে যাবো কোথার থেকে?
এই তো এবার এইখানে উঠতে হবে।
না না, এটা ওঠার রাস্তা, এই যে ওঠার রাস্তা, ওঠার রাস্তা আছে।
না না, এটা উঠবো কি করে? নেই, ওইটাই রাস্তা, আমি তোমাকে বলছি না।
হ্যাঁ না, বাট এটা একটু টাফ হবে, কিন্তু এটা ইজি রাস্তা। এই দেখো, এটা পুরো ফ্ল্যাট যাচ্ছে। হ্যাঁ, এটা বেশি পরিষ্কার মনে হচ্ছে।
বলু একটা জায়গায় তো তুই
হ্যাঁ, এখানে যাওয়ার জায়গা আছে। হ্যাঁ হ্যাঁ, একদম ইজি ইজি, চলে এসো। এটা ওঠাটা বেশি ইজি। এখান থেকে একটু বসে নামতে হবে। এই যে এখানটায় চলে এসছো ওপরে। হ্যাঁ আসো।
ফাইনালি
এখনো হয়নি, ফাইনাল ল্যাপটা বাকি আছে এখানে।
এখনো হয়নি ফাইনালি, এখনো ফাইনাল আসলটা বাকি আছে এখনো।
ও নদী তারপরে ইয়ে দেখা যাচ্ছে, এটা এটা খয়রাবেড়াটা, খয়রাবেড়াটা তো অনেক লম্বা,
ওই যে ড্যামটা দেখা যাচ্ছে। হ্যাঁ, অনেক লম্বা, অনেক জায়গা নিয়ে। বাট এখান থেকে কেয়ারফুলি উঠতে হবে।
এদিক থেকে তো।
এটা দিয়ে, এটা দিয়ে এখান থেকে ওঠো, উঠছি।
একজন একজন করে এই তুমি এগুলো নিয়ে সব উঠতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, উঠতে পারবো। বলু যা উপরে যা। বলু আগে উঠে গেছে, দেখো চিন্তা হচ্ছে যে বলু উঠতে পারবে কিনা।
এটা সেই ব্যবস্থা হবে।
ফাইনালি এসে পৌঁছে গেছি আমরা টপে।
সে ফ্ল্যাগটা এখনো দেখতে পাচ্ছি না।
ওই তো ইন্ডিয়ান ফ্ল্যাগ।
ও Indian flag is showing now.
তারপরে নেমেছে। না না, রিস্কি, ঠান্ডাই নয়, জন্তু জানোয়ার রিস্কি। ইয়ে বলেছে তোমাকে? হ্যাঁ, শিয়াল ভাল্লুক আর সাপ তো আছেই, একটু কুয়াশা আছে।
ফাইনালি আমরা চারজন এসে পৌঁছলাম চামটাবুরু টপে। আর এখান থেকে পুরুলিয়াকে দেখা যায় পুরো 360 ডিগ্রি ভিউতে। এই ওপরটা থেকে এত সুন্দর লাগছে যে কি বলবো আপনাদের, ঠিক ভাষায় বলে বোঝানো যাবে না, যে নিজেদের চোখে দেখে বিশ্বাস করতে পারছি না, এটাই কি আমাদের Bengal? আমাদের বাংলাতেও এত সুন্দর একটা জায়গা আছে, না এলে হয়তো বুঝতেই পারতাম না।
গ্রাম সব।
ভিউটা খুব একটা পরিষ্কার নয়, আকাশে একটু মেঘ বা কুয়াশা আছে, যার জন্য একটু ধোঁয়াশে ধোঁয়াশে দেখতে লাগছে। তারপরেও এক মন জয় করা দৃশ্য এখান থেকে দেখতে পেলাম। এবার আমাদের পালা নিচে নামার। এই ট্রেকটি কিন্তু প্রত্যেকেই করতে পারেন, ছেলে বা মেয়ে প্রত্যেকেই একটু চেষ্টা করলে এই ট্রেকিংটা কিন্তু অনায়াসে করতে পারবেন। এটা ছিল খয়রাবেড়া ড্যাম এবং চামটাবুরু টপের পুরো ডিটেলসটা। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন, আর সাথে একটা ছোট্ট লাইক দেবেন।
ম্যাগি ম্যাগি খেতে বসে গেলাম।
তো এই ভিডিওতে এতটাই। নেক্সট কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে আপনাদের সঙ্গে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন।
ও
আর বললো না ওখানে একটা গ্রাম আছে,
আচ্ছা, ওই উপরের গ্রামটা তোমাদের বাড়ি? আচ্ছা, ওখান থেকে কেটে নিয়ে আসো বিক্রি করার জন্য। কত ভালো কাঠ দেবে।
তার মানে এইখানকার।